আল্লাহর রসুলে ফরমাইন, কয়েকটা মত থাকি তুমি তাই ফানা চাও। ইয়া রসুল আল্লাহ, কি ধরনের মত? নবীজে ফরমাইন, এক নম্বর হইল সুইসাইড, আত্মহত্যার মত থাকি তুমি তাই ফানা চাও। বড় খারাপই মৌত হইল গিয়া, এই মৌতটা বড় হইল গিয়া খারাপ মত, আত্মহত্যার মত। আমরা দেশ মাঝে মধ্যে মানুষ মরই নাই, বিষ খাইয়া বাস লাগিয়া ইলা মরই নাই, মাঝে মাঝে আ মারা যায়, প্রায় জায়গাত মারা যায়। কোনো মহিলা হল মরণ স্বামীর বাড়ির দুঃখ পাইয়া, স্বামীর বাড়ির নির্যাতনে কোনো মহিলা মরণ, আর কোনোখানো কোনো জোয়ান মেয়েও মরি যায়, হয়তো তার জীবনে কোনো আশা আসলো পূর্ণ হয়েছে না। কোনো ছেলে আছে কোনো আশার কারণে মারা গেছে, কোনো ছেলে আছে টেকা মাইর খাই লিছে, ও বা দুঃখে মরি যায়, মরিয়া কোনো শান্তি আসেনি। হয়তো তো মরি গেছি আদায় পাইছি, অমুক মরি গেছেন আদায় পাইছেন, বলে জি না, আদায় হওয়া না, মৌতর পরে আরো বহুত কিচ্ছু রয়েছে, মৌতর পরে বহুত কিচ্ছু রয়েছে। আমরা দেশ কোনো কোনো ফ্যামিলিত মহিলা অকল ফাঁস লাগিয়া বিষ খাইয়া মরণ, বাক্কা দুঃখে মরণ, মরণ না চাই। আমি একটা ঘটনা নিয়ে বুঝাই আর আপনার সামনে দেখুন, ই মহিলার বিবাহ হইছে, বাবা আশা করি বিবাহ দিছন, একটা ছেলের সঙ্গে বিবাহ দিছন, মেয়েটা তো মরার জন্য নাই, মেয়েটা স্বামী বলিয়া গ্রহণ করছে, মরার লাগি নাই। মেয়েটা স্বামীর বাড়ি গিয়া দৈনন্দিন জীবন চালাইয়া খাইয়া মরার লাগি গেছে। ই মেয়েটা খেনে স্বামীর বাড়ি দুঃখ পাইয়া মারা গেল। হয়তো ঘরের মধ্যে দুই একজনে খুব বেশি যন্ত্রণা দিছন, ননড়ি হকা ননদ হকা শ্বশুরি হকা কিংবা তো শ্বশুরে হকা, যত দুঃখ দেখা না কেন নিজের আপন স্বামী যদি মায়া করিলেন তাহলে কোনো সময় মহিলা মরত নাই, নিজের স্বামী যদি সান্ত্বনা দিলেন তাহলে কোনোদিন মহিলা মরত নাই। স্বামীর কাছে যদি সুখ পাইলিলাই পাইলাই ই মহিলার মরব নিখন চায়, আর মরার যাইত না, জলদি মরত নাই। যদি দেখে খেয়রের কাছে কোনো সুখ নাই, তুড়া শ্বশুরে মায়া করুন, বাবার বাড়ি গিয়া দুঃখ প্রকাশ করছে, নির্যাতনের কথা তুলে ধরছে, তারপরেও বাবা কোনো শান্তি দিলা না। সর্বশেষে মহিলাটা সিদ্ধান্ত নিল, একমাত্র মরা ছাড়ার উপায় নাই, এই বাড়িতে আমার জীবনটা কাটানি সম্ভব নাই। এইভাবে কোনো মহিলা হল মারা যায়, কোনো সময় কোনো পুরুষ মহিলার লাগি মারা গেল, কোনো মহিলা কোনো পুরুষের লাগি মারা গেল। এখন আমরা কইমু জৈন মরসন কুফরি মৌত হইছে, তাই দোষী, আমি দোষী নাই। আমি একদিন দেখলাম কোর্টের মধ্যে আদালতে ছয়জন মানুষরে একই সঙ্গে লাইফ সাজা দিল, ছয়জনরে সাজা দিছে। জিজ্ঞাসা করলাম একজন অ্যাডভোকেট, কইলাম উকিল সাহেব, হক একজন মানুষ মারা গেল, হয়তো দুইজনে মারছন, তিনজনে মারছন, এই মানুষ মা ছয়জন ডে কি সঙ্গে সাজা দিল, তার কারণটা কিটা? বলে আপনি কি জানেন না, আমরার দেশের আইন হইল, আদালত হইল গিয়া আদালতর অর্ডার, যার নাম আসবো সাক্ষীর দ্বারা তানর উপরে লগে লগে তানর সাজা দেওয়া হইব। বলে কিলা? বলে একজনে মারছন, আর একজনে দশজন, আর একজনে আগ বেরিছন, সাক্ষী আইছি, আর একজনে আগ বেরিছন, আর একজনে টস মারিয়াও বালা দেখাইছন, এই ন দোষী। আর একজনে কইছন অগুয়া পথে যার তুমি তাই আগ বেরিলাইও, আর একজনে কইছন মারিলাইও তোমার তান্ডে দশ হাজার টাকা দিমো। বুঝাইছেন? ও যতজনই মাতো ফুরিছন সারা দোষী, আদালতর অর্ডার। পরে আমি দেখলাম কিতাবের মধ্যে পাইলিলাম, দুনিয়ার জমিনের মধ্যে কোনো মানুষে যদি হত্যা করা হয় আর লগে যতজন চালো থাকবা সারা কিন্তু দোষী, কিয়ামতর দিন জবাব দিবা। এর কারণে কোনো মহিলা বিষ খাইয়া যদি মরে শ্বশুরিও সাজা প্রাপ্ত হইবা। কোনো যদি পুরুষ কোনো মহিলার কারণে মরে সেই মহিলা দোষী সাব্যস্ত হইবা। কোনো মহিলার কারণে যদি পুরুষ মরে, পুরুষের কারণে মহিলা মরে, যে যার কারণে মরব দুঃখ পাইয়া তাইনও কিন্তু কিয়ামতর দিন জবাবদিহি হইবা। যতজন যতজনের নাম আইব, যতজন ইচ্ছালো আসলা, সবর কিন্তু কি হইব, সাজা হইব। সবে কিন্তু দোষ পিন্দা লাগবো, দোষী বলি এন্দা সাব্যস্ত হইবা। আমরা কইব না না তাইন মরছন তাইন জানন, তোমার কারণে মরছে, তোমার দুঃখে মরছে, এর লাগি জীবনে এটা খুব বেশি হুশ করা দরকার। এক মানুষ যদি মরি যায় বা মারা হয় আর আমি লগে যদি থাকি, পূরণ থাকি, ক্ষতি আছে, আমি একদিন জবাব দিহি হইব। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, এই মত থাকি পানা চাও, অ্যাক্সিডেন্টর মত থাকি তুমি তান পানা চাও। অ্যাক্সিডেন্ট মাঝে মধ্যে হয়, গাড়িতে হয়, গাছ থাকি পড়িয়া হয়, প্লেন ক্রাশ হইয়া অ্যাক্সিডেন্ট হয়। তবে মুকাশাবাতুল কুলুব ইমাম গাজ্জালি লেখছেন, কোনো মানুষ যদি সোয়ার হইতে সময় কোনো গাড়ি তোক যে সাতা তোক কলিমা ফড়ি লাইলে হঠাৎ অ্যাক্সিডেন্ট হইয়া যদি সে মারা যায়, তার মৌতটা আবার কলিমার সহিত আল্লাহর যাতে কবুল করিলাই। হোক সুবহানাল্লাহ। এলে গাড়ি প্লেন জাহাজ উঠতে সময় হুশ করিয়া বিসমিল্লাহ হইয়া ভাও রাখবা, আর কলিমাটা সারায় বিশেষ করিয়া কিতা করতাম আমরা ফড়িতাম, কলিমাটা ফড়িতাম। অ্যাক্সিডেন্ট খুব বেশি ওর বর্তমানে বাইক চালক ওর নানি গাড়ি ওর গাড়িও অ্যাক্সিডেন্ট খুব বেশি ওর। বাইক চালক যারা আছেন বাবা বাইরে যুবক ভাই আনলিমিটেড বাইকগুলা চালাক, জীবনের একটা লাইফ আছে, মূল্য আছে, বাইক চালাইতে হয়। আল্লাহ কেউ আসতে দ্রুত বেগে না চালাইয়া মোটামুটি একটা লিমিটেড চালাক, মোটামুটি একটা লিমিটেড চালায়। বাইক যদি আপনি আউরি যদি চালান, গাড়ি যদি আউরি চালান, আনকন্ট্রোলে চালান, অ্যাক্সিডেন্ট হইবাই, হয়তো মারা যাইবা, যদিও মরনা, হাত পাও ভাঙ্গিয়া ঘরের মধ্যে একবারে আটকিয়া রইবা, সারা জীবন আফসোস করবা, কোনো ফায়দা পাইতাই নাই। এর লাগি ই ব্যাপারে সচেতন ঐক্য ভাই, বাইকও উঠি আনলে একবারে বুঝুন না নিজের আকাশও উঠি গেছি। এর লাগি দয়া করিয়া নবী যে ফরমান, তুমি তান কয়েকটা মৌত আছে বড় বার আল্লাহর কাছে মাঙ্গিও। ইয়া রাসূলুল্লাহ, কোন ধরনের মত? নবী যে ফরমান, জুমার দিন জুমার রাত যদি কোনো মানুষ মারা যায়, মা মিন মুসলিমি ইয়ামুতু ইয়াউমুল জুমাআতি আও লাইলাতাল জুমাআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর। জুমার রাত জুমার দিন যদি কোনো মানুষ যদি মারা যায়, এই মানুষের কবরের আযাব রে ফিতনা রে আল্লাহ রেহাই দিলেন। হোক সুবহানাল্লাহ। বড় বালা, জুমার দিন যদি কোনো মানুষ মরি যায় জুমার রাত, জুমার রাত কিন্তু আগে, দিন পরে রাত আগে, বৃহস্পতিবার দিনগত যে রাত এটা জুমার রাত, এর লাগি জুমার রাত জুমার দিনও মরলে এই মানুষের কবরের আযাব মাফ। এর জন্য বিশেষ করে আমরা এই দুনিয়ার জমিনটা কি একদিন বিদায় হইম। মৌত বড় কঠিন এক ঘাট, মৌত বড় কঠিন এক ঘাট। সেই দুনিয়ার জমিনের মধ্যে আপনার আমার এক সময় একবারে ছোট্ট আসলাম, কোনো কিচ্ছু আপনার আমার বুঝছি না। মা বাবায় লালন পালন করিয়া আমরারে বড় করছেন, মা বাবার উপরে দায়িত্ব আসলো। আমরার দেশের মধ্যে অনেক জায়গাত দেখা যায় বর্তমান সময়ে আরম্ভ হয়েছে কিছু মা হলে বাবা হলে সন্তানের পুরাপুরি ছোট্ট থাকতে হকটারে আদায় করেন না। কোন হক আদায় করেন না? হক হকটারে আদায় করেন না। আল্লাহর রসুল আইস্তাকি দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন, একটা ছোট্ট সন্তান জন্মগ্রহণ করার পরে এই সন্তানে মায়ের স্তনের দুধ পান করত পূর্ণ দুই বৎসর। এখন অনেক মহিলা হলে স্বামী হলে পরামর্শ করিয়া ডাক্তারের পরামর্শ লইয়া কি করডা মনে ডাক্তারের পরামর্শ লইয়া বাজারি দুধ আনিয়া ফিডার খাবাইয়া মায়ের প্রেম বিশেষ করিয়া মা হলে সন্তান হলরে বড় করডা তানি হয়।
আলোচনা চলে।
আচ্ছা যাই হোক, আগে কইছো এক একজনে আর এখন আর এক চাইছো সারা মিলে করলিম কিতা কয় হয় সারা মিলে করলিম। যার কারণে মা হলে সন্তানসকলের দুধ খাবাই না। এখন নতুন নতুন কিছু স্ট্যান্ডার্ড এটি আবিষ্কার হয়েছে, এটা হল জায়গাত না পাইবা মাঝে মাঝে তালাশ করলে কিছু মা হলে বাচ্চান্তর দুধ খাবাই না, তিন মাস বাদে ডাক্তারের কাছে গিয়া বাজারে দুধ খাবাই, বুঝতে পারছেন? আর নবীজি কইছেন পুরা দুই বছর মায়ে খাবাইতা।
দুই বছর পর্যন্ত দুধ খাওয়াইলে বাচ্চারে বলে বাচ্চার হার্ট ভালো হইব, বাচ্চাটার ব্রেন ভালো হইব, বাচ্চার মহব্বতটা মায়ের প্রতি থাকবো। এর কারণে প্রত্যেক সন্তানের হক আদা কর্তা মা জননী পূর্ণ দুই বছর পর্যন্ত দুধ পান করাইতাম। আমার নবীজির ঘোষণা। বর্তমান সময়ের মধ্যে কিছু মহিলা হলে এইভাবে ডাক্তারদের পরামর্শ নিয়ে স্বামীও মিলিত অবস্থায় ডাক্তারের কাছ থেকে গিয়া ফিডার খাবাইয়া বাচ্চারে বড় হড্ডাম। এর লাগি তো বাচ্চা ইনতে বড় ইয়ারলে মা বাপরে ভাউরু মূলত এগুলো হক আদায় করলা না, দুধ খাওয়াইতরা না হইলেও তার মহব্বত সম্পর্ক তাকে বিচ্ছিন্ন ছোট থাকতে এর লাগি প্রায় অলাদ হল বড় ইয়ারলে মারে চাইত্রা না বাহরে চাইত্রা না। আমরা দোষ হইল গিয়া আমরা ছোটবেলা হইলেও হক আদায় করি না, যার কারণে এটার প্রতি আমরা খেয়াল করতাম। আমি একদিন শহর টাউনের মানুষরে জিজ্ঞাসা করলাম, কইলাম খোকা ভাই সাহেব, আপনারা টাউনের ছোট ছোট সন্তান নকল দেখলাম, ছোট ছোট সন্তান নকল বড় সুস্থ থাকেন, ইতার স্বাস্থ্য থাকে, ইতা কি খাওয়াইন? কইলা হুজুর, আমরা বেশিরভাগ বাচ্চান জন্ম হওয়ার পরে আড়াই তিন মাস যাওয়ার পরে মায়ের দুধ বন্ধ করিয়া ডাক্তারের পরামর্শ নিয়ে দুধ পান করাই। আর মহিলার আমরা স্ত্রী অকলর মহিলা অকলর ফিটনেস জায়গাত রাখার লাগিয়া শরীরটা ভালো রাখার লাগিয়া দুধটা বন্ধ করাইলাই। আমি কইলাম তুমি তাই তোমার তানোর উপরে ফতোয়া জারি হইল, বলে নবীজি কইসন পূর্ণ দুই বছর দুধ পান করাই দেয়, সেনে তুমি তান সন্তান অকলর দুধ বন্ধ করাই দেয়, মহিলা অকলর শরীরটা সুস্থ রাখার লাগিয়া গুণাগার হইত্রায়। আর কিতা খাওয়া বাচ্চার ধরে? বলে বাচ্চান যখন খাওয়ার বস্তু যখন খাওয়া তখন শিখিলাইল, তখন প্রতিদিন নিয়মিতভাবে আমরা আর শহর অঞ্চলের টাউন বাচ্চান্তরে কি করি, খাওয়ার পরে আমরা ফল খাওয়াই, খাওয়ার পরে ফলটা খাওয়াইলে ফায়দা বেশ, উপকার বেশ। ডাক্তার হলে এখন খাওয়ার পরে তুমি তান ফলটা খাইও। আমরার দেশ প্রায় বাড়িতে গেলে দেখা যায় খাওয়ার আগে খালি পেটো ফল দিলাই, দেন না নি? প্রায় বাড়িতে দেই। খাওয়ার আগে ফলটা না খাওয়া বালা, ই খাওয়া যাইজ আছে না যাইজ নাই, বরং ক্ষতিকারক, উপকার কম। ফল যেটা আছে এটা যদি আমরা নিয়মিতভাবে খাই, ডাক্তাররা সাজেকশন হইল শরীরে অনেক ভিটামিনের অভাব থাকে, ফল খাইলে এগুলা পূরণ হয়ে যায়। এর লাগি নিয়মিতভাবে খাওয়ার পরে ফল খাওয়া, আর খাওয়ার পরে যদি সম্ভব হয় সামান্য মিঠা খাওয়া নবীর সুন্নত। নবী কত বড় বিজ্ঞান দেখো, আজ থাকি দেড় হাজার বছর আগে আল্লাহর রসুলে ঘোষণা দিয়া গেলা, বলে খাওয়ার পরে মিঠা খাইও, খাওয়া বালা সুন্নত। এর কারণে আইজ অবধি দেখো ডাক্তার হলে এটা তারা গবেষণা করিয়া পাইছে, খাওয়ার পরে হজম শক্তির ঔষধ তারা লেখন লেখন না, এরিষ্ট যাম কার্ম যাম এর বাদে এনজাইম, এটা খালি মিঠা নানি কোন চায়, খাওয়ার পরে খাইয়া দুইটা মিষ্টি খাইয়া ক্ষতি করতো না।
নবীজি কইছেন খাওয়ার পরে মিঠা খাইও সুন্নত, এক মিঠা খাইলে হজম হয়। এখন ডাক্তার হলে এটা বর্তমানে তারা রিচার্জ করে পাইছেন যে বিশ্ব নবী যেটা হইয়া গেছেন খাওয়ার পরে মিঠা সব ডাইজেস্টর হজম শক্তির ফাইল এখন খাওয়ার বাদে। আগে কোনোদিন কইসলেন ডাক্তার হলে না, এলে খাওয়ার পরে হজম শক্তির ঔষধ খাইতা, খাওয়ার পরে ফল খাইতা, কিন্তু একটা ফল খাওয়ার আগে করে খাওয়া এগুলো নবীজি বড় পছন্দ কর্তা, কোনো ক্ষতি হয় না, যেটা হইল গে খেজুর। সুবহানাল্লাহ, আগেও খাইন খরেও খাইন, কোনো বাধা নাই। খেজুরের মধ্যে কত ভিটামিন আছে, এর মধ্যে একটা খাজুর হইল গিয়া বলে আজোয়া খাজুর। মক্কা মদিনা গেলে পাইবা বহুত দাম বেশ, আমরা ইন্ডিয়ান প্রায় দুই হাজার আড়াই হাজার কিলো পড়ে যায়। সখান্ন নব্বই দিরহম, একশো দিরহম, পঁচানব্বই দিরহম, আশি দিরহম, একশো পনেরো দিরহমর আজোয়া খাজুর আছে। হিসাব করলে ইন্ডিয়ার দেখা যায় বাইশশো পঁচিশশো আড়াই হাজার পর্যন্ত পড়ে যায়। এর জন্য এই খাজুরটা খাইলে আল্লাহ মানুষের বড় বড় বেমার দে আল্লাহ শিফা দিন। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, আমরা ছোট্ট একদিন আসলাম, বড় হইলাম, মা বাবায় আদর যত্ন করিয়া আমরা বড় করলাম। মা বাবার দায়িত্ব কতটুক আছে দেখো, সন্তান দেখালিয়া বড় করলাম, যতটুক সম্ভবত তাদের জিন্দগির মধ্যে শিক্ষা শিক্ষিত করলা। আর যখন ছেলে মেয়ের মা বাবায় বিবাহ দিলাইলা, তখন মা এবং বাবার উপর তাকি আসল দায়িত্ব শেষ। বিবাহ দেওয়ার পরে আর দায়িত্ব শেষ হয়ে গেছে গিয়া, মা বাবার দায়িত্ব আর শেষ। ফালিয়া বড় করলাম, বিবাহ দিলাইলাম, এখন তুমি তোমার সংসার চালাও। আর আমি যেই দিন তাকি বিবাহ করলাম, সংসার জুড়ি লাইলাম, এখন তাকি আমার উপরে দায়িত্ব আই গেল গিয়া বলে আমার মা বাবা এখন আস্তে আস্তে বৃদ্ধ হইতরা, মা এবং বাবারে চাওয়া, মা বাবারে খুব বেশি চাওয়া। মা বাবা দুইজন যে নিয়ামত আসন দেখো, এই দুইজনের মধ্যে কোনো কোনো ফ্যামিলি তো হঠাৎ দেখবাই কোনো বাইর মা মারা গেছন আগে, কোনো বাইর বাবা আগে মারা গেছন, ইলা হয় নানি একলগে তো মরই নাক করিয়া মরয়। সব তাকি বেশি কষ্ট নবীজি ফরমাইছন, সাহাবাই কেরাম অকলরে কইছন, ও সাহাবি অকল, আল্লাহর কাছে দোয়া করিও মত সম্পর্কে, আর একটা জিনিস খেয়াল করিও, আল্লাহর কাছে দুইটা দোয়া সব সময় বেশি করিও মাঙ্গিও। এক নম্বর হইল গিয়া কোনোদিন আল্লাহর কাছে কইও, আল্লাহ আমার ঘরের বিবির মৌতর আগে আমার মত খান্তা দিলাইও। কোন স্বামী যদি জমিন জমিনের মধ্যে জিন্দা থাকন আর বিবি যদি আগে মারা যায়, এই স্বামী যদি আর বিবাহ করেন না, স্বামীর জিন্দগিটা বড় ধরনের কষ্টে যায়। যদিও ছেলের বউ অকল আছন, নিজের স্ত্রী যতটুকু খেদমত করবা চাইবা অতটুক শরীয়ত মানত নাই। ঘরের ছেলের বউ অকলে শ্বশুরের অতটুক খেদমত করা তান পক্ষে সম্ভব হইত নাই। এর লাগি ঘরের বিবি অকল মরবার আগে আল্লাহ স্বামী অকলরে জবিন তাকে বৃদ্ধ বয়সে উঠাইলা কোয়া।
বৃদ্ধ বয়সে যদি খেওরর বিবি মারা যান, স্বামীর জিন্দেগিটা বড় কষ্ট হয়ে যায়। আর যদি জোয়ান কালে যদি কোনো মহিলার যদি স্বামী যদি মারা যায়, সেই স্ত্রীর জিন্দেগিটা বড় কষ্টর জিন্দেগি যায়। মহিলা হলে দোয়া করতে, আল্লাহ আমার স্বামীর হায়াতর মধ্যে বরকত দেখুয়া, স্বামীর হায়াত দেখুয়া। ঘরের বিবিও দোয়া কর্তা বিবির জন্য, কিন্তু এই দোয়া খান্তা কর্তা বৃদ্ধ বয়সে যদি আল্লাহ হঠাৎ আমি যদি জিন্দা থাকি বিবি মারা যায়, আমার জীবনটা বড় কষ্ট যাইব। হালেকে হাসা ওইটা খুব কষ্ট জিন্দগি যায় স্বামী অকলর লাগি একবারে সংক্ষিপ্ত জিন্দেগি, কিন্তু আমরার মূল তাহার লম্বা চিরস্থায়ী জিন্দেগি হলো আখেরাতর জিন্দেগি। এই জিন্দেগিটা আমরা খেওর চিরস্থায়ী না, আপনি আমি সব ওই জমিন ছাড়িয়া আমরা যাইতে লাগবো, কিন্তু দুনিয়ার জমিনটা ছাড়িয়া একদিন যাইমু, কিভাবে কি রকমে যাইমু খেওরের পক্ষে হওয়া সম্ভব নাই। খার কিভাবে কোন জায়গাত কোন দিন মৌত হইব তাও আপনার আমার পক্ষে সম্ভব নাই। এর জন্য নবীজি ফরমাইছেন, মৌতের কথা ইয়াদ করো, আল্লাহর কাছে মাঙ্গ খুঁজো যেন মৌতটা যেন তোমাদের ভালো হয়। আর এই দুনিয়ার জমিন ছাড়িয়া যখন যাইবাই, যে জায়গার মধ্যে গিয়া থাকা লাগবো, যে জায়গায় থাকতে লাগবো, সেই জায়গাটা বড় কঠিন জায়গা। এমনি খালি মাটির নিচে থাকা অত সহজ না, এটা হইল বড় কঠিন জায়গা। বরজখর জিন্দেগি, কবরের হালতর জিন্দেগিটা বড় কঠিন জিন্দেগি, বরজখর জিন্দেগি। এই জিন্দেগিত আমরা থাকা প্রত্যেকের জন্য জরুর, থাকতেও লাগবো। এর জন্য চিন্তার কিছু ফিকিরর প্রয়োজন আছে আপনার আমার। পরিবার পরিজন নিয়ে চালাইতে হইলে, চলতে হইলে আমরা জেলা চিন্তা করি, ঠিক তেমনিভাবে দুনিয়ার জমিনত থাকা অবস্থায় আখেরাতর কিছু চিন্তা আপনার আমার দিল থাকা দরকার। আখেরাত একবারে বুলি গেলে, কবরের কথা বুলি গেলে, মৌতর কথা মানুষে বুলি গেলে দুনিয়ার মজার দুনিয়ার লিপসায় মানুষ পড়ি যায়, তখন মানুষে সব কিছু ভুলি যায়। এর জন্য আমরা কোনো কুটুম বাড়ি যাইতে সময় কিছু মিঠাই নেই, কুটুম বাড়ি কোনো মিঠাই লইয়া যাওয়া, মিষ্টি জাতীয় জিনিস নেওয়া, কোনো বেমারি দেখার যাইতে, কুটুম বাড়ি যাইতে, আত্মীয় স্বজনের বাড়ি যাইতে মিঠাইটা নেওয়া এক নবীর সুন্নত। কুটুম বাড়ি মিঠাই না নিলে হইব, কিন্তু কুটুমর একটা মন আরেক রকম হয়ে যাব, আপনারও সরম লাগবো। কুটুমে কইবাই নাই গেছেন একবারে খালি হাতে, কইবাই না না কইছে আনা মিঠাই কুটুম বাড়ি যাওয়া যায়নি বলে না, ক্ষমতা নাই। কমক বেশ হোক, আর না হইলে কিছু চকলেটও বালা চিপস লইয়াও বাচ্চান্তর লাগি যাওয়া লাগে। তখন যদি সামান লইয়া যাই না সরম করব, কি লাগিয়া মুখ দেখাইব। ওলা আমরাও ই দুনিয়ার জমিন তাকি বিদায় হইমু, আমরা আল্লাহর কাছে হাজিরি যখন দিমু, আল্লাহর সামনে যাইতে সময় যদি আমরা কিছু যদি আমল তৈয়ার করিয়া যাই না, তে জবাবটা গিয়া কিতা দিব।
এটা আমরা চিন্তার দরকার আছে না না চাই দরকার আছে। এর লাগি মুত্তকি পরহেজগার তাকওয়াওয়ালা খারে কয়, যে তিন শব্দ কইছি আসলে মানা একই। মুত্তকি, তাকওয়া, পরহেজগার। বুড়া জিনিসরে যে খারাপ জিনিসরে যে ছাড়ি দে পরহেজ করে, এনর এখন পরহেজগার। যে আল্লাহরে ডরাই গেছে এই ব্যক্তি মুত্তকি। যে ডরাইয়া যে খামটা করে আল্লাহর খাম, ও তার ভিতরে আল্লাহর ডর ঢুকি গেছে, গতিকে ওটার এখন তাকওয়া। যতক্ষণ পর্যন্ত মানুষের ভিতরে তাকওয়া আসছে না অত সময় এই মানুষ কোনো নেক মকসুদ গিয়া মানুষ পৌঁছিতে পারত না, আল্লাহর নিকটবর্তী হইতে পারত না। মানুষের ভিতরে প্রত্যেকের ভিতরে আপনার আমার ভিতরে তাকওয়ার জরুর আছে, তাকওয়ার দরকার আছে, আল্লাহর ডর ভিতরে থাকার দরকার আছে। আল্লাহ কোরআনও এক জায়গাত কইছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব। আমার যে বান্দারা আমারে ডরাই গেল, আল্লাহ কইতরা আমার বান্দা যারা আমারে ডরাই গেল, আমি আল্লাহ তারারে ওলা জমিনও রিজেক দেই, যে রিজেকটা হইল গিয়া বে হিসাব, কোনো হিসাব নাই, হিসাব নাই, হিসাব ছাড়া আমি তারে আমি আল্লাহ রিজেক দেই। আল্লাহরে ডরাইলে আল্লাহ রিজেক দেই। আল্লাহ কইতরা ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আর আল্লাহর উপরে যারা বিশেষ করিয়া তাওয়াক্কুল করি লাইব, এরা জানিয়া রাখক, এরার ভিতরে এই গুমান খান রাখক, আমি আল্লাহর জাত তারার এই প্রত্যেক আশারে দুনিয়ার জমিনও যা কিচ্ছু তারার আশা আছে এগুলারে আমি আল্লাহ পূরণ করিয়া দিই। এর জন্য মানুষের ডরাইলে আল্লাহরে আল্লাহ বড় এরারে রিজেক দেয়। আমরা আল্লাহরে যদি ডরানির মতো যদি ডরাই, যদি কেউ প্রশ্ন করে বা আমিও জিজ্ঞাসা করলাম বলে ভাই আপনি আল্লাহরে ডরাইননি? বলে জিও জিও ডরাই। বলে নমাজ পড়েননি? বলে বিলকুল নাই। কেউ ডর হইল না চায়। আল্লাহরে ডরাইলে নমাজ পড়িবা, হারাম পরহেজ করবা, মুত্তকি হইবা। এর জন্য আল্লাহর জাতরে আমরার মূল হইল গিয়া ডর। ওখান আপনার আমার দিলের মধ্যে যদি জাগা দেয় ইনশাল্লাহ আমরা কামিয়াব হইম। বুড়া খামরে অটোমেটিক ছাড়ি দিব, সব সময় স্মরণে থাকবো আল্লাহর কথা। তা আমরা সবও একদিন মর্ম, এই দুনিয়াত কেউ রইমু নি চাই, সেও রইতাম নাই, কারণ ই মরা নিয়ে কোনো এখতেলাফ নাই, মরা নিয়ে কোনো এখতেলাফ নাই।
এখতেলাফ আল্লাহ নিয়েও আছে, নবী নিয়ে আছে, চন্দ্র সূর্য পৃথিবী সব কিছু নিয়ে এখতেলাফ মানে মতানৈক্য আছে। কিন্তু আল্লাহর জাতরে নিয়েও যেহেতু এখতেলাফ করডা দুনিয়াত আর কিতা করতে আল্লাহ নিয়ে এখতেলাফ আছে না নি? কইতরা খেও কইতরা আল্লাহর খেও আসত বা আল্লাহর আওলাদ আসত, এখতেলাফ আছে। কিন্তু মৌত নিয়ে আর কোনো মতানৈক্য নাই। মৌত সারাইও মানন বলে একদিন মরমু, সবর মানে মৌতর একটা চিন্তা আছে। তবে ও মৌতর কথা কান দিলর মধ্যে আপনার আমার কি করতাম, জাগা দিতাম। আমি তোরা মৌত সম্পর্কে আলোচনা করব। আমার কোয়া হয়েছে মরণের পরে পরে কি কি, ও মরণের পর তাকি লইয়া আগে দিয়ে কিতা হইব, আমার যেহেতু তোরা ইঙ্গিত দেওয়া হয়েছে এর জন্য ও বিষয়ের উপরে আমি ইনশাল্লাহ আলোচনা করব। আল্লাহ আপনারে আমার তৌফিক দিতা, সবে হোক আল্লাহুম্মা আমিন। সবে দুরূদ শরীফ পড়কা ওয়া সাল্লাল্লাহু আলা জি জি আচ্ছা দশটা আইতে পারডা তো وعلى آله وأصحابه وسلم وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم। তো আল্লাহ কইতরাম কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, কিলা তোমরা ও বন্ধ হল আমার লাগি নাশুকরি কররে, তোমরা কিলা আমার লাগি নাফরমানি কররে, তোমরা একবার আসলে মরা, কিচ্ছু বুঝছ না, তোমাদের কোনো অস্তিত্ব আসলো না, মরা হিসাবে আসলে আমওয়াতান সারা মরাল্লাহ খান আসলায়, ফাআহইয়াকুম আমি আল্লাহ তোমরা রে জিন্দা করলাম, একটা জান দিয়া তোমরা রে সকল সুরত দিয়া জমিনও আমি আল্লাহ তোমরা রে ফাটাইলাম। সুম্মা ইউমিতুকুম, মনে করিও তোমরা আবার মরবা একদিন, হাসাও আমরা মরমু নানি, জিন্দা হইছে মরমু। সুম্মা ইউমিতুকুম আবার তোমরা মরবা রে, সুম্মা ইউহয়িকুম মরিয়া শেষ নাই, আমি আল্লাহ তোমরা আবার জিন্দা করব। ও সুম্মা ইউহয়িকুম দি মুরাদ লইছন আবার জিন্দা বলে কবর আবার আল্লাহ কইতরা আমি জিন্দা করি তোমরা রে হইল জিকাই। সুম্মা ইলাইহি তুরজাউন সব তোমরা আমার কাছে একবার ঘুরি আইবাই, আমি তোমরা রে জমিনও দিছি ফাটাইয়া, কিন্তু সব একবার আমার কাছে আইবাই। ও আমার কাছে আইবা ইলাইহি তুরজাউন দি মুরাদ কিয়ামতের দিন ময়দানে মাহশর সেই কঠিন দিন, এই দিনের মধ্যে তোমরা সব আইয়া হাজিরি দিবাই। ও আবার আল্লাহ কইতরা কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সব কিন্তু তুমি তাই মৃত্যুবরণ করবাই, সব নফস সব জানদার জিনিস মৃত্যুবরণ করব, সব জানদার বস্তু মারা যাইব।
এতে গাছ বৃক্ষ লতাপাতা এটার কথা আল্লাহ কইছেন না। জানদার যারারে জান দেওয়ার পরে কথা কইতে পারে, জান দেওয়ার পরে তারা খাইতেও পারে, এইভাবে যত জানদার সবও মৃত্যুবরণ করবা। তবে ই আয়াতটা কি খাস ওইল হুকুম বলে ইনসান আর জিন্নাত তুমি তান সবও একদিন মরবা, জিন্নাতরও মৌত আছে, কিন্তু জিন্নাত বাসে বাসে বেশি দিন, বুঝতে পারছেন? এখন জিন্নাত বর্তমানেও দেড়শো দুইশো জিজ্ঞাসা করলে কোনো জিন্নাতে হয় আমার দেড়শো হয়ে গেছে গে বয়স, জিন্নাতর বয়স একটু বেশ। ওর মনে মনে আফসোস করতানি আয় রে আয় যদি আমার আল্লাহ তা যদি আল্লাহ হুম জি না বলে আয়াত বেশি। এক ব্যক্তি আমার একদিন কইল, হুজুর হায়াত লম্বা হইবার কোনো ঔষধ আছে? শুনলাম কিতা মানুষের বুঝিন নাবি খাইলে বুঝিন হায়াত বাড়ি যায়, বুঝিন হাসানি নাবি বুঝিন খাইলে একশো বছর বাঁচা যায়, ওলা খান থেকে শুনছি আউরি বানাউটি মাত। আমি কইলাম এটা ভুল, মানুষের নাবি খাইলে যেন একশো বছর বাঁচি যাবাই এটা ভুল। নবীজি কইছেন হায়াতো আল্লাহ বরকত দে, যখন মানুষে দিনের খাম বালা খাম করে, জমিনের মধ্যে যখন সৎকা করে, অসহায় ব্যক্তির পাশে দাঁড়ায়, মানুষে তখন দোয়া দে আল্লাহ মানুষটারে জমিনও কয়দিন রাখো, আল্লাহ এই মানুষটার কারণে আমরার বহুত ফায়দা হয়েছে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনে এই মানুষের হায়াতর জিন্দগিত কিছু বরকত দিলেন। হোক সুবহানাল্লাহ। আলাইহি ওয়াসাল্লাম قال يا علي ثلاث لا تؤخرها، الصلاة إذا أتت، والجنازة إذا حضرت، والأيم إذا وجدت لها كفوا، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول আল্লাহ। আম্মা বাদ। পূর্ব নাথানপুর নতুন জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজিমুশান ওয়াজ মাহফিল, এই মোবারক মাহফিলের সভাপতি আলহাজ হজরত মৌলানা শাহাবুদ্দিন সাহেব, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি দিগর উলামায়ে কেরাম, সম্মানী মুরব্বিয়ান আজাম, যুব সমাজ ভাই হল, পর্দার আড়ালের অবস্থানগত পর্দা নিশিনী মা ও বোনেরা, আল্লাহ তাবারক ও তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে হায়াতর জিন্দেগি বাকি রাখছেন। আল্লাহ আমরারে সর্বশ্রেষ্ঠ জাত বানাইয়া মানব কুলে আল্লাহ আমরারে জন্ম দিছন, তাও আমরা মুসলমানের কুলে জন্ম নিছি। আল্লাহ আমরারে মুসলমানের ঘরে জন্ম দিছন। হাজারো হাজার সম্ভব হইলে কোটি কোটি বার আল্লাহর দরবারও আমরা শুকরিয়া আদায় করতাম। অতএব আজকে নাতানপুর গ্রামর কমিটির কর্মকর্তা বৃন্দ মহল্লার সবর সহযোগিতায় কোরআন হদিসের আলোচনার দিনই এক মহফিল আয়োজন করা হয়েছে। সেই নেক মহফিলে আমরা যারা অংশগ্রহণ করছি, আপনারা উলামায়ে কেরাম মহলের দাওয়াত করছেন কোরআন হদিসের আলোচনা শোনার জন্য। আমরা এই মহফিলে যেহেতু আল্লাহ আমরারে অনেক অসুবিধার থেকে বিরত রাখিয়া মহফিল আসার তৌফিক দিছন, আল্লাহর দরবারও আমরা সবাই শুকরিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। মানুষের সেই জিন্দেগিটা তেমন লম্বা কোনো জিন্দেগি নাই। এই দুনিয়ার জমিনও আল্লাহ আপনারে আমার একটা সিস্টেমে বড় সুন্দরভাবে ফাটাইছেন, আর সেই দুনিয়ার জমিনও আমরা কিছুদিনের লাগি মুসাফিরি হালতর লাগার সীমিত একটা জিন্দেগি লই আইছি। জিন্দেগিটা আমরা।